গাইবান্ধার সাঘাটা থানার সামনের পুকুরে সিজুকে পিটিয়ে হত্যার ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পাওয়ায় সিজু হত্যার রহস্যের জট খুলতে শুরু করেছে। এই ঘটনায় সিজুকে হত্যা করে পুকুরে ফেলে দেওয়ার অভিযোগ উঠেছে পুলিশের ওপর। সিজু হত্যার বিচারের দাবিতে রোববার সকালে গাইবান্ধার সাঘাটা উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের সামনে মানববন্ধন করেন সচেতন নাগরিক ও বিভিন্ন দলের নেতাকর্মীরা। সাঘাটা উপজেলা ইসলামী ছাত্র শিবিরের সভাপতি সাজেদুল রহমান বলেন, সিজুকে পুলিশ থানায় ডেকে নিয়ে গিয়ে পরিকল্পিতভাবে হত্যা করেছে। থানা থেকে পালানোর সময় পুকুরে ঝাঁপ দিয়ে তিনি মারা যান নাই। তার বাড়ি নদীর ওপর, তিনি সাঁতার জানতেন। এই ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যে বিচার ও সাঘাটা থানার ওসিকে অব্যাহতি না দিলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। বিষয়টি নিয়ে অনুসন্ধান করতে গিয়ে নিহত সিজু মিয়ার মা রিক্তা বেগম বলেন, কয়েকদিন আগে সিজু মিয়া একটি পুরাতন অ্যান্ড্রয়েড ফোন ক্রয় করেছিলেন। সাঘাটা থানা থেকে ফোনটি চোরাই বলে জানায় এসআই রাকিব। পরে তিনি স্থানীয় ইউপি সদস্য রমজান আলীর উপস্থিতিতে ঘটনার দিন বৃহস্পতিবার ফোনটি পুলিশকে জমা দিয়ে দেন। তারপরও সাঘাটা থেকে পুলিশ পরিচয়ে বৃহস্পতিবার সন্ধ্যার দিকে সিজুকে সাঘাটা থানায় দেখা করতে বলা হয়। তিনি আরও দাবি করেন, তার ছেলেকে পুলিশ হত্যা করে পুকুরে ফেলে পালিয়ে যাওয়ার নাটক করে ফায়ার সার্ভিসকে খবর দিয়েছেন। সকালে পুকুর থেকে লাশ উদ্ধারের ঘটনাটিও নাটক ছিল পুলিশের। তিনি তার ছেলের হত্যার বিচারও দাবি করেন। স্থানীয় ইউপি সদস্য রমজান আলী বলেন, এ হত্যা নিঃসন্দেহে পুলিশ করেছে। তার প্রমাণ, একটি মানুষের শরীর বারো ঘন্টা পানির নিচে ছিল। তার পকেট থেকে গাইবান্ধা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের একটি সুস্পষ্ট প্রবেশপত্র কিভাবে এলো? পুলিশ লাশ উদ্ধারের পর তার পকেট থেকে বের করলো, এটি একটুও ভিজল না। এই হত্যার সঠিক বিচার দাবি করছি। গাইবান্ধার ছাত্র শিবিরের সভাপতি ফেরদৌস সরকার রুম্মান বলেন, সিজু অত্যন্ত নম্র ও ভদ্র প্রকৃতির ছেলে। তাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে, যার ভিডিও আমাদের কাছে আছে। আমরা এ হত্যার বিচার দাবি করছি। সিজু মিয়া সদর উপজেলা ছাত্র শিবির কর্মী ও দিগারি ইউনিয়ন শাখার সভাপতি ছিলেন। গাইবান্ধার অতিরিক্ত পুলিশ সুপার শরীফুল ইসলাম জানান, এই ঘটনাটি সুষ্ঠু তদন্তপূর্বক দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। অপরাধীকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না।